প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব আমেরিকার যে হামলা ইরানে, সেই হামলার পর ইরান হরমুজ প্রণালী, যেটা আপনারা স্ক্রিনে দেখতেছেন, সেইটা কিন্তু বন্ধ করার হুমকি সে দিয়েছে। এই হরমুজ প্রণালী জায়গাটা আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা, এটা কিন্তু একেবারেই চিকন একটা জায়গা এবং এখান দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন কুয়েত, সৌদি, বাহরাইন, আরব আমিরাত তেল সমৃদ্ধ দেশগুলি কিন্তু একটা রুট তাদের তেল অন্যান্য দেশে রপ্তানি করার ক্ষেত্রে গ্যাস, তেল এগুলি, এবং তেল গ্যাস যে কতটা গুরুত্বপূর্ণ সেটা আপনাকে যদি বুঝাই, এই মুহূর্তে তেল গ্যাস ছাড়া পৃথিবীর চিন্তাই আপনি করতে পারবেন না। কিভাবে? তেল গ্যাসের যদি দাম বাড়ে তাহলে যে কোনো প্রোডাক্টের যে কোনো প্রোডাক্টের দাম বাড়তে পারে এবং অর্থনীতিতে এটা প্রভাব ফেলবে কিভাবে? তেল গ্যাস দ্বারা বিদ্যুৎ উৎপাদন হয়, যে কোনো মেশিনারিজ চলতে গেলে তেল গ্যাসের বিকল্প নাই। তো এখন মেশিনারিজ এবং বিদ্যুৎ, এই যে আপনারা যে কারখানাগুলি চালান, প্রোডাক্ট উৎপাদন করেন, এগুলির জন্য গুরুত্বপূর্ণ, তাই না? এখন তেল গ্যাসের দাম বাড়লে ওইখানে চাপ পড়বো বিদ্যুতের উপরে, বিদ্যুতের দাম বাড়বো। আবার মেশিনারিজ চালাইতে গেলে ওইখানেও একটা ব্যয় বাড়বো। এবং এই যে বিদ্যুতের দাম আর মেশিনারিজ চালানোর যে ব্যয় এবং গাড়ি চালানো, পরিবহন খরচ, পরিবহনেও তেল অত্যন্ত গুরুত্বপূর্ণ, পরিবহনের তেল, তেলের দাম বাড়বো তখন এবং পরিবহন খরচ বাড়বো। এই যে সব কিছু মিলায় যে খরচ যে বাড়ার যে বিষয়টা, কোম্পানিগুলি তো লাভ করব, সেখানে এই কোম্পানিগুলি আপনার উপর থেকে এই খরচটা উঠায় নিব এবং সেই হিসেবে জিনিসের দাম বাড়বো এবং আপনার খরচ দিন শেষে বাড়বো, এইভাবেই চক্রাকার প্রক্রিয়ায়। এই জন্য জিনিসপাতির দাম কিন্তু বাড়বে বিশ্বব্যাপী এই, এবং এটাতে অর্থনীতি খারাপ হবে। জিনিসপাতির দাম বাড়লে অর্থনীতির পরিস্থিতি খারাপ হয় না? মানুষ জিনিস কম কিনে, লেনদেন কম হয়, কারণ একটু সাশ্রয়ী করার চেষ্টা, এবং লেনদেন যত কম অর্থনীতি তত খারাপ অবস্থায় যায়। তো এই হচ্ছে অবস্থা। তো এই যে ইরান, ইরানের হাতে কিন্তু সেই ম্যাজিকটা আছে, অন্তত তেল গ্যাসের যে একটা বড় যে আমদানির যে জায়গা, সেটা কিন্তু আটকিয়ে দিতে পারে ইরান হরমুজ প্রণালীর মাধ্যমে। এখন ইরান করছে কি, যে যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে, সবার ক্ষেত্রে না, যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে ইরান এটা আটকে দিতে চায় এবং ইরান সেই হিসেবে সে নজরদারি করবে হরমুজ প্রণালীতে এবং হরমুজ প্রণালীর যে দুই কিলোমিটার সেটা খোলা রাখবে এবং সেখানে নজরদারি করে জাহাজ ছাড়বে যে এই আমেরিকার কোনো জাহাজ কিংবা পশ্চিমা দেশের কোনো জাহাজ আসা যাওয়া করতেছে কিনা, এবং এগুলি যা যেতে পারবে না সেখানে। অন্যান্য যে জাহাজ সেগুলি চলবে। কারণ ইরান যদি এটা আটকায় দেয় তাহলে তো মিত্র দেশ চীন, রাশিয়া সহ অনেক সব দেশ তো আর ইরানের শত্রু না, তারাও তো ক্ষতিগ্রস্ত। তো এই জন্য ইরান সেটা করবে না, বরং বন্ধুদের ক্ষতি কেন করবে? কিন্তু ইরানে যেহেতু আমেরিকা আক্রমণ করলো, তাই আমেরিকা এবং ইউরোপের জাহাজগুলি তারা আটকে দিবে। তো এই জন্য আমেরিকা এবং ইউরোপের জন্য এটা পাল্টা একটা দুঃসংবাদ যে হরমুজ প্রণালী আটকে দেওয়ার ক্ষেত্রে তাদের একটা অর্থনৈতিক আরেকটা ধাক্কা তা আসবেই, এবং ইসরায়েল তো এখন বৃহত্তর গাজায় পরিণত হয়েছে। তো এই অবস্থা। এবং বাংলাদেশের ক্ষেত্রে একটা কথা বলি, ইরানে থাকা বিভিন্ন বিদেশি যে সমস্ত স্পাই এবং গোয়েন্দা সংস্থার যে নেটওয়ার্ক, তারা কিন্তু পরবর্তীতে ইরানের যে ইন্টেলিজেন্স তাদের হাতে বিভিন্নভাবে গ্রেপ্তার হয়েছে, বিশেষ করে মোসাদের এজেন্টরা। কিন্তু দেখেন বাংলাদেশের পরিস্থিতি দেখেন, বাংলাদেশে ইন্ডিয়ান স্পাই যারা, ইন্ডিয়ান গোয়েন্দা সংস্থার যারা, তাদেরকে এখন পর্যন্ত বর্তমান যে গভর্নমেন্ট যাকে নিয়ে এত গর্ব করেন, গ্রেপ্তার হয়নি। উপরন্ত ভারত এবং আমেরিকার কর্মী এবং কোম্পানিকে বন্দর এবং বিভিন্ন কিছু দেওয়ার ব্যাপারে নানান ধরনের কথা। তো এইগুলি আসলে বাংলাদেশের জন্য দুঃখজনক। এই মুহূর্তে আমেরিকাকে বন্দর দেওয়া ঠিক হবে না।